আর্জেন্টিনা বর্তমান বিশ্বের অন্যতম সেরা জাতীয় দলগুলোর মধ্যে একটি। বিশ্বকাপ, কোপা আমেরিকা, ফিনালজিমা তিনটিতেই তারা ডিফেন্ডিং চ্যাম্পিয়ন। সবকিছু জয় করেও তাদের খেলার ধার কমেনি। তাদের সব প্লেয়ারই ক্লাব লেভেলের সাথে জাতীয় দলে সমানতালে পারফর্ম করতে পারে। লিওনেল স্কালোনির অধীনে প্লেয়ারদের মধ্যে বোঝাপড়ার কোনো ঘাটতি দেখা যায় না। আর্জেন্টিনা দলের মধ্যমণি লিওনেল মেসি এবং ডি মারিয়া। ডি মারিয়া অলরেডি বিদায় নিয়েছেন এবং মেসিও হয়তো দু বিশ্বকাপ খেলেই বিদায় নেবেন। এছাড়াও ডি পল, পারেদেস, ওটামেন্ডিদের বয়স হয়েছে। টিমের কোর বিল্ডিংয়ে তারা ছিলেন গুরুত্বপূর্ণ। তবে আশার আলো এই যে আর্জেন্টিনার পাইপলাইন যথেষ্ট স্ট্রং। বয়স্ক প্লেয়ারদের বিদায়ের আগেই একটি নতুন জেনারেশন তৈরি হচ্ছে আর্জেন্টিনার। Franco Mastantuono, Nico Paz, Thiago Almada, Enzo Fernandez, Julian Alvarez, Claudio Echeverri, Valentin Barco, Facundo Buonanotte, সিমিওনের মতো প্রমিজিং ট্যালেন্টরা আছেন আর্জেন্টিনার রাডারে। এর মধ্যে এনজো ফার্নান্দেস এবং হুলিয়ান আলভারেজ ইতিমধ্যে বিশ্বকাপ জয়ী। ক্লাব লেভেলেও তারা নিজেদের যথেষ্ট প্রমাণ করেছেন। নিকো পাজ হতে পারেন মিডফিল্ডে এনজো এবং ম্যাক অ্যালিস্টারের সাথী। রিয়াল মাদ্রিদে গেম টাইমের অভাবে নিজেকে চেনাতে পারেননি, তবে কোমোতে সেস্ক ফাব্রেগাস নিকো পাজের সেরা খেলাটা বের করেছে। সিরি আর সেরা ইয়ং প্লেয়ারে নির্বাচিত হয়েছিলেন তিনি। এবার হয়তো বায়ার লেভারকুজেনেও দেখা যেতে পারে তাকে। থিয়াগো আলমাদাও একজন promising versatile attacker. M L S, Brazil, France সবখানে নিজেকে প্রমাণ করেছেন। এবার যোগ দিবেন লা লিগার আতলেতিকো মাদ্রিদে, যেখানে ইতিমধ্যে এক ঝাঁক আর্জেন্টাইন আছে। জাতীয় দলে ডাক পেয়ে গোলও করেছেন তিনি। আতলেতিকো মাদ্রিদে বেড়ে উঠেছে আর্জেন্টিনার আরও একটি প্রসপেক্ট, ডিয়েগো সিমিওনের ছেলে গিউলিয়ানো সিমিওনে। জাতীয় দলে ব্রাজিলের বিপক্ষে গোলও করেছেন। তিনি দেখিয়েছেন বাবার নামে নয়, বরং নিজের যোগ্যতায় তিনি জায়গা অর্জন করতে পারেন। ভ্যালেন্টিন বার্কো হতে পারেন আর্জেন্টিনা ডিফেন্ডের নতুন সংযোগ। নিকোলাস ট্যাগলিয়াফিকোর রিপ্লেসমেন্টে হতে পারেন লেফট ব্যাক রোলে। বিশ বছর বয়সী এই লেফট ব্যাক বর্তমানে আরসি স্ট্রাসবার্গে খেললেও যে কোনো বড় ক্লাবে খুব শীঘ্রই তাকে দেখা যেতে পারে। ফাকুন্দো বুয়ানানোত্রে আরেকজন প্রমিজিং মিডফিল্ডার। বর্তমানে প্রিমিয়ার লিগের ব্রাইটনে খেলে। ব্রাইটনে ভালো করায় সকলের নজরে আসেন। ভবিষ্যতে তিনি ডি পলের রিপ্লেসমেন্ট হতে পারেন। যে দুইজন খেলোয়াড় আর্জেন্টিনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হতে পারেন তারা হলো ক্লাউদিও এচেভেরি এবং ফ্রাঙ্কো মাস্তানতুওনো। ক্লাউদিও এচেভেরি সদ্য উনিশে পা দিয়েছেন। রিভার প্লেট থেকে কিছুদিন আগেই যোগ দিয়েছেন পেপ গার্দিওলার ম্যানচেস্টার সিটিতে। গার্দিওলার অধীনে নিজেকে ডি মারিয়ার উত্তরসূরি রূপে গড়ে তুলতে পারবেন এচেভেরি। আর্জেন্টিনার বয়সভিত্তিক দলেও ছিলেন ক্যাপ্টেন এবং সেরা performer. Last but not last, আর্জেন্টিনার এই মুহূর্তে সবচেয়ে প্রমিজিং ট্যালেন্ট হলেন ফ্রাঙ্কো মাস্তানতুওনো। খুব শীঘ্রই রিয়াল মাদ্রিদের জার্সিতে দেখা যাবে তাকে। আর রিয়াল মাদ্রিদের আর্জেন্টাইনরা কখনো ফ্লপ যায় না। এচেভেরির মতো তিনিও রিভার প্লেটের প্রোডাক্ট। কিছুদিন আগে আর্জেন্টাইন ন্যাশনাল টিমে তার অভিষেকও হয়েছে। আর্জেন্টিনার ইতিহাসে তিনি সর্বকনিষ্ঠ অভিষিক্ত খেলোয়াড়। আর্জেন্টিনার দল বিশ্বের অন্যতম ভারসাম্যপূর্ণ দল। মেসি পরবর্তী আর্জেন্টিনায় একই সাথে থাকবে এক্সপেরিয়েন্স এবং ইয়াং ট্যালেন্ট, যেখানে ম্যাক অ্যালিস্টার, এনজো, লাউতারো, রোমেরোরা লিড দেবেন। তাদের পিছনে থাকবেন মাস্তানতুওনো, এচেভেরি, বার্কো, সিমিওনের মতো ট্যালেন্টরা। যারা মেসি পরবর্তী আর্জেন্টিনার কি হবে এই নিয়ে চিন্তায় থাকতেন, তাদের জন্য এই নতুন জেনারেশনই চিন্তা মুক্তির কারণ হবে। আর্জেন্টিনা যেভাবে এগোচ্ছে, তাদের প্ল্যান ঠিকমতো কাজ করলে আগামী অনেক বছর বিশ্ব ফুটবলে তাদের ডোমিনেশন চলতে থাকবে।